ময়দান থেকে শুধু একটি কথাই বলব ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না আমরা কোনো দাবি করছি না আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যদি কিন্তু কোনো অথবা নেই আওয়ামী লীগকে বিলম্বে নিষিদ্ধ করতে হবে এই গণহত্যাকারী আওয়ামী নিষিদ্ধ করতে হবে ইনকিলাব সিন্দাবাদ মুজিববাদ মুর্তাবাদ আজ থেকে নয় মাস আগে আগস্টের ওই তিন তারিখে ঠিক এমন সূর্যাস্তের সময়

আজকে বাইকের এখানে সোগান দিতে হবে चओ फसी चओ